এবার বিজ্ঞাপনে তাহসান মিথিলা কন্যা আয়রা। মা বাবার মতো এবার ছবি অঙ্গনে পা রাখল তাহসান মিথিলার একমাত্র কন্যা আইরিন তাহরিম খান। এক বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে পর্দায় অভিষেক হলো এই তারকা দম্পতির একমাত্র কন্যা আয়রার। এই প্রথম কাজে তাকে দেখা গেছে মায়ের সঙ্গে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে মিথিলা আয়রার সেই বিজ্ঞাপন চিত্রটি। এক প্রসাধনী পণ্য নিয়ে এই বিজ্ঞাপন চিত্র বানিয়েছেন পিপুল আর খান। সেখানে মিথিলা আয়রাকে দেখা গেছে মা মেয়ের চরিত্রে। এ প্রসঙ্গে মিথিলা জানান, নির্মাতা দল ও তাদের সঙ্গে যোগাযোগ করে সেখানে একজন মা ও এক টিনেজ মেয়েকে কেন্দ্র করে বিজ্ঞাপন তৈরি করতে চান তারা। মেয়ের প্রথম কাজ নিয়ে মিথিলা বলেন, গল্পটা শোনার পর রাজি হয়ে যাই আমি। এটি বিজ্ঞাপন চিত্র হলেও এখানে অভিনয়টা রয়েছে, সেই অর্থে আয়রার প্রথম অভিনয়। অডিশনে বেশ ভালো করেছিল আয়রা, তবু শুটিংয়ের শুরুতে একটু নার্ভাস ছিল সে, কারণ এটি ওর প্রথম অভিনয় যে। শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে মিথিলা আরও বলেন, মেয়ের সঙ্গে প্রথম কাজ করলেও আমার জন্য বিষয়টা ছিল সহজ, কিন্তু আয়রার জন্য ছিল চ্যালেঞ্জিং, কারণ সারাদিন শুটিং করার অভিজ্ঞতা তার নেই। তবু টিমের সবাই অনেক সাপোর্ট দিয়েছে, আর আয়রাও ভালোভাবে শেষ করতে পেরেছে, কারণ আমার সাথে এবং ওর বাবা তাহসানের সাথে এর আগে অনেক কাজে অংশ নিয়েছিল আয়রা। সো ভিউয়ার্স, তারকা দম্পতির এই মেয়ে আয়রা অভিনয়ে ফিরছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আয়রা কি তার মা বাবার মতো অভিনয় করা উচিত? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।